নিরবতার শহর। শাহিন সবসময় চুপচাপ থাকত। একসময় ওর হাসি তামাশা, বন্ধুদের সঙ্গে গল্প সবই ছিল। কিন্তু গত এক বছর ধরে সে যেন নিজের ভেতর হারিয়ে গেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারে না। চাকরির চাপ, পরিবারের প্রত্যাশা আর নিজের অপূর্ণ স্বপ্নগুলো মিলে একটা ভারী দেয়াল তৈরি হয়েছে ওর মনে। বন্ধুরা জিজ্ঞেস করে, তোকে আগের মতো লাগছে না, কি হয়েছে? শাহিন শুধু হেসে বলে, কিছু না রে, ঠিক আছি। কিন্তু ভিতরে ভিতরে ও ঠিক ছিল না। রাত জেগে একা বসে থাকত, কোনো কারণ ছাড়াই কান্না পেত। মেসেঞ্জারে কাউকে লিখে আবার মুছে দিত, কারণ মনে হতো কেউ বুঝবে না। একদিন অফিসের নতুন সহকর্মী নীলা ওর পাশে বসে বলল, তুমি ঠিক আছো? চাইলে কথা বলতে পারো। এই ছোট্ট বাক্যটাই শাহিনের দেয়ালে প্রথম।